জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগান দিয়ে এইবার মুখ খুললেন মিশা সওদাগর প্রখ্যাত ভিলেন আসিয়াকে উদ্দেশ্য করে এবং হিটু শেখ যে এই ধরনের নৃশংসতম ঘটনা ঘটিয়েছে এটা নিয়ে মিশা সওদাগর রীতিমতো মুখ খুলে দিয়েছেন এবং তার এই মুখ খোলা নিয়ে মানুষ তো রীতিমতো যার যা মনে আসছে সে সেটাই বলে যাচ্ছে যে আজকে মিশা সওদাগর হিটু শেখকে নিয়ে একটা কথা বলেছে, ঠিক আছে, সেখানে কেন সে প্রধানমন্ত্রীকে টেনে আসছে? সে এই কথা বলেছে যে বঙ্গবন্ধুর বাংলায়, মানে সে জয় বাংলার লোক, স্পষ্ট বোঝা যাচ্ছে যে এই ধরনের হিটু শেখ আগে কখনো জন্মায়নি এবং কেন এই সময় জন্মেছে, এর বিষ দাঁত কারা সামনে রাখছে, কারাই বিষ দাঁত উপড়ে ফেলতে দিচ্ছে না, সেই নামগুলো কিন্তু মিশা সওদাগর কিন্তু সামনে আনতে চাচ্ছে যে কারা শেল্টার দিচ্ছে, এই হিটু শেখদের কারা তৈরি করছে, ইউনুস না তো? মানে পুরোদস্তুর ইনডাইরেক্টলি কিন্তু ইউনুসের দিকে কিন্তু তীর ছুড়ে দিলেন মিশা সওদাগর যে আমরা যখন ছিলাম তখন তো এই ধরনের ঘটনা ঘটেনি। এবং এটা নিয়ে রীতিমতো সোশ্যাল মিডিয়ায় উত্তাল, সোশ্যাল মিডিয়ায় যার যা মনে আসছে সে তাই লিখছে, সে তাই বলছে যে এ কি হলো, আজকে যা না হওয়ার সেটা হয়ে গেল, এটা আমরা কি দেখলাম। এবং মিশা সওদাগর এটা বললো যে আমি এত বড় ভিলেন, আমার দীর্ঘ চলচ্চিত্র ক্যারিয়ারে এই ধরনের ঘটনা বাস্তবে তো কখনো ঘটেনি। এবং মিশা ভাই বললো যে মিশা ডিপজল ভাই ওকে থাপ্পড় মেরেছে, কিন্তু আমি ওকে থাপ্পড় না, আমি জাস্ট লটকাতাম। এবং সে কি বলল এটা আসলে আপনাদের আসলে কি মনে হয় এবং তার এখানে আওয়ামীলীগকে টেনে আনা, এটা নিয়ে আপনাদের মূল্যবান মতামতটি ডেফিনেটলি জানাবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সে বিষয়ে FilmSpy সঙ্গে থাকবেন।